Hello my lovely friends, good evening সবাইকে। এখন বাজছে বিকেল পাঁচটা আর আমরা বেরোচ্ছি চাঁদা কাটতে। তো চাঁদা কাটা অনেকদিন আগে থাকতেই শুরু হয়ে গেছে, কিন্তু আমি একদমই টাইম পাইনি, কেন আমাকে অনেক জায়গায় যেতে হয়েছিল, তো যার জন্য আমি যেতে পারিনি ওদের সাথে চাঁদা কাটতে। তো আজকে যেতেই হবে, কেন কি প্রতিদিন ওরাই বেরোচ্ছে, আমি বেরোতে পারিনি। তো চলো আজকে ওদের সাথে যাবো চাঁদা কাটতে। দেখা হচ্ছে মলে। আজকে প্রথমে যাব মলে, কেন ওরা আমার জন্যই ওয়েট করেছিল মলে যাবে বলে, আমি ছিলাম না বলে মলে যাইনি। তো চলো আজকে যাব মলে চাঁদা কাটতে, আরও একটু কিছু ওই দিকটাতে গিয়ে চাঁদাটা কেটে আসবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হই হই করে পুজো চলে এসেছে। আর চাঁদা কাটতে যাওয়া মানেই কিন্তু একটা আনন্দের কি বলবো ঢেউ, যে চাঁদা কাটতে যাচ্ছি আর কিছুদিন পরেই পুজো। তো চলো যাওয়া যাক চাঁদা কাটতে। কে কে যাচ্ছি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের টোটো এসে গেছে। সবারই পায়ের অবস্থা খুব খারাপ, তাই জন্য টোটো করছি। আর বছরও টোটো করেছিলাম। বেরো রে। হ্যাঁ দাঁড়া, আমাকে ঝুমা বললো আমি যেতে পারবো না। তাহলে ঠিক আছে, বাড়িতে শাশুড়ি নেই, তো বললাম ঠিক আছে। তো আয় আয়।
এই মন্দিরে। হুম
মাঞ্জা দিয়েছে কি।
ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চ চ, পায়ের সব হাল খারাপ, সব টোটো করে লেংচে লেংচে চাঁদা কাটতে যাওয়া।
লেংচে লেংচে চাঁদা কাটতে যাচ্ছে।
চলো হ্যাঁ চলো, আমি ওই দিকটা বসছি।
আর বস নাকি।
দেখলে আমি এই দিকটা এলাম, তো এই দিকটা। তো বরাবরের মতো আমি কিন্তু টোটোর সামনে, আর ওরা হচ্ছে টোটোর পেছনে। তো আজকে যাচ্ছে বিকাশ, আরো উঠবে দুর্গা মন্দির থেকে দুজন। হচ্ছে তো রে, সরে যাবে একটুখানি, ঠিক আছে চলো। আর এদিকে দেখো আমাদের প্যান্ডেল করা শুরু হয়ে গেছে মন্দিরে। আর মন্দিরটা কাজও হচ্ছিল, তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে কাজটা, আর একটু বাকি আছে। চাতালটা নতুন করে করা হয়েছে আর মেঝেটাও নতুন করে করা হয়েছে। আর এই দেখো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে আমাদের। জয় মা, সবাইকে সুস্থ রেখো মা, যেন সবাই মিলে আনন্দ করতে পারি। এখনো দুজন আসা বাকি আছে, তো আমরা ওয়েট করছি ওদের দুজনের জন্য। দুজন চলে এসছে, দুজনের জন্য ওয়েট করছি। আর রুমা একটু পরে যাবে, তো রুমাকে পরে আমরা তুলে নেবো। আর এখন কাকিমা আর আরেকজন আসছে, মাম্পি, তো ওরা এলে তারপর আমরা যাব মলেতে। টোটো ভর্তি হয়ে গেছে, এবার চলো আমরা যাব কোথায়?
পিঙ্কির বুক মুখটা অনেকটা রোগা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আমরা প্রথমে কোথায় যাব?
মল।
মলে যাব, চলো। মল থেকে চাঁদা কেটে বেরিয়ে পড়েছি, এবার যাব, আজকে যাব কোথায়? কলোনি। কলোনি, এবার যাব কলোনি। এই সাইডে আয়, এই সাইডে। কি সাড়া পাচ্ছিস না নাকি? জানলা দিয়ে দেখবো? দেখো তো একটুখানি ওইদিকে।
কি আর বলবো, কথাটা তো ঠিকই, যতবারই আজকে ও বাড়িতে নেই, কালকে ও অমুক নেই, আরে তোরা নিয়ে রাখ, কতবার ঘুরবে মানুষে, সেটাও কি।
আপনি তো আড়াইশো তো তিনশো কেটেছিলেন, হ্যাঁ তিনশো কেটেছিলাম, এবারে পঞ্চাশ বছর তো ওই জন্যই হ্যাঁ একটু বলা হয়েছিল,
এবার হ্যাঁ, এবারে অন্যরকম করা হয়েছে।
না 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 বলছিল তো, বললো হ্যাঁ বলছে তিনশো কেটেছেন তো।
চল
হ্যাঁ ওইটাই তো বলছিলাম।
ফুল দমে আমাদের চাঁদা কাটা চলছে। আয় চল, কতবার যে এখনো ঘুরতে হবে তার নেই ঠিক।
ও এটা অনেকদিন ধরে ছেড়ে চলে বড়টা আনতে হবে না মুক্তা, মুক্তা দরকার নেই।
বন্ধ আছে? আরে বাবা, তাহলে বলে দেখো, বলে দে যে আনতে হবে না, হুম, বলে দে আনতে হবে না, আনতে হবে না রে, বলেছি বলেছি, হাত দেখিয়েছে। চল, চাঁদা নিতে এসেছি কি, নাহলে একটাকে তুলে নিয়ে চলে যাবো। এইটা চাঁদা না দিলে এটাকে একটা তুলে নিয়ে চলে যাবো।
ওটাই তো বলছি, বলে একটা উঠিয়ে চলে যাচ্ছে না দিলে
ড্যাং করে না, না না ওটা নেই, দশমী পর্যন্ত ওয়েট করতে হবে না, তার আগেই ড্যাং করে কেটে। আমি চাঁদা কাটা না হলে পরে এইটা ড্যাং, এইটা এখান থেকে
ও নবমীর দিনে
মোরা নবমী পর্যন্ত ওয়েট কি করবি?
বাগান করেছি কি সুন্দর, কি ভালো ফুলটা ফুটেছে।
কেটে গেছিস তো?
নয়নতারাটাও ভালো লাগছে।
কেটে গেছে তো?
এ মুক্তা কেটে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ আসো আসো।
কত রে, কত?
কত ছিল?
হ্যাঁ এবার বিয়ে করে দে।
বন্ধ করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ লাইট জ্বলে গেছে, স্ট্রিট লাইটও জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদেরও মোটামুটি চাঁদা কাটা প্রায় শেষের দিকে। এরপর আমরা যাব বাড়ি, আর এই দুটো ঘর কেটে নিয়ে যাবো বাড়ি। চলো।
হ্যাঁ আমাদের তো ভূত ভূত লাগবে অন্ধকারে।
কি না তো তোদেরকে যখন দেখানো দেখিয়ে দিয়েছি তো। চ, এই বাড়িটা কেটে নিয়ে ওই দিকটা কেটে নিয়ে তা বাড়ি যাবি, তাই তো?
কাটা হয়ে গেছে, তুলবো বাড়ি দাঁড়া।
তুলে নিয়ে বাড়ি যাবি। ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ছিল উনি বললো দেবো নীল থোকা।
কি বলছে?
তোমাদের বাড়িতে বীজ
আমাদের ছিল নীল, আমার আছে নীল থোকা।
বীজ আছে
দূর, এখনো কিছুই হয় না। আর কি বলতো ফুল। তো বাড়ি যেতে যেতে এখানে রাস্তা যেতে যেতে এখানে দুটো ঘর পড়বে, এই দুটো ঘরে চাঁদা কেটে নিয়ে তারপর আমরা যাব বাড়ি। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে আর চা তেষ্টা পেয়েছে, তো চা জল খেতেই হবে। প্রচুর টান, মানে জল টান হচ্ছে, এত গরম, জল না খেয়ে থাকতেই পারি না, বাপরে বাপ, প্রচণ্ড গরম করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে আমাদের এই সবার চাঁদা তোলার ভিডিওটা। টাটা।